ঠিক এই মুহূর্তে আমি আছি কক্সবাজার সমুদ্র সৈকতের সেই বিখ্যাত বিচ সুগন্ধা বিচ, একদম মেইন গেটে। সুগন্ধা বিচ ঢোকার যে মেন পয়েন্ট, সেই পয়েন্টটাতে আছি আমি। এটা হলো এই যে সুগন্ধা বিচের সেই মোড়টা। এটা হলো আপনার এই এদিকে যাবে আপনার কলাতলি, এদিকে যদি যায় কলাতলি, আর এইদিকে যাবেন হলো লাবণী পয়েন্ট। তিনটা বিচ আছে কক্সবাজার সমুদ্র সৈকতের এই কাছেই তিনটা বিচ। এটা হলো লাবণী পয়েন্ট যাওয়ার জায়গা, এটা হলো কলাতলি যাওয়ার জায়গা, আর এইটা হলো আপনার সুগন্ধা বিচ আর মেইন গেট। আমি এখন বাজে প্রায় দশটা, দশটার এই সাইডে আছে কোনো মানুষ খুবই কম, অল্প কিছু মানুষ আছে। এই যে নিরাপত্তায় পুলিশ আছে, আপনারা টেনশন নাই, টুরিস্ট পুলিশ আছে। এই মুহূর্তে আমি সেই কক্সবাজার জেলার সুগন্ধা বিচের সেই মুহূর্তকে যদি দেখাই, সুগন্ধা বিচ, এই পাশে কিছু হোটেল আছে, একদম ফাঁকা বললেই চলে, ফাঁকা। ঈদ মুবারক, সকলকে ধন্যবাদ। সুগন্ধা বিচের এই রুটে আপনি সি ফুডগুলো দেখতে পারবেন। এই যে সুন্দর সি ফুড, দাম দরে কিন দরে কিনবেন, বেশি দাম চাই। এই যে দেখেন সি ফুড, বাস একটাই অক্টোপাস পাঁচশো টাকা যাচ্ছে। আর এটা হলো চিংড়ি, এটা হলো কাঁকড়া।
দেখো
এই যে বিশাল বড় এই অক্টোপাস। দাদা এটার দাম কত অক্টোপাসটার?
একদম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে অক্টোপাসটা পাঁচশো টাকা। এদিকে ধরেন, এই হয়েছে দাদা। আর এই চিংড়ি এটা কত? এটা হ্যাঁ
এটা এটা দশ একশো বিশ টাকা একদম।
একশো বিশ টাকা পার পিস, তাই না?
একদম ভাই একদম।
একদম পার পিস একশো বিশ টাকা করে কাঁকড়া।
আর সামনে যা যা হবে
এই যে কাঁকড়া বাইজে দেবো, আপনি খাবেন। এই যে অক্টোপাস পাঁচশো টাকা, বিশাল বড় তিনশো গ্রামের একটা অক্টোপাস পাঁচশো টাকা।
ঠিক আছে, দুই নম্বরই করিব এবার দিয়া আপনি হবে
আর এটা হলো একশো বিশ টাকা করে পার পিস। রূপচাঁদা মাছ আছে, মাছটা একদম ফ্রেশ, এই মাত্র ধরে নিয়ে আসছে মাছ, খুবই ফ্রেশ একটা মাছ। কাঁকড়াটা সামুদ্রিক কাঁকড়া, আমরা যে দেখায় যে কাঁকড়া পাই ওইটা হলো সামুদ্রিক কাঁকড়া।
কেন?
এটা।
হ্যাঁ।